হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। দেখো আজকের আকাশটা কি সুন্দর পরিষ্কার নীল। তো আমরা চলে গেলাম কোথায় বলো তো? আমরা চলে গেলাম শপিংয়ে। সব বন্ধুরা মিলে আমরা এখন যাচ্ছি শপিং করতে। অনেক কিছু কেনাকাটা করার আছে, অনেক কিছু নেওয়ার আছে। আমি তো নেবই, আমার বন্ধুরাও নেবে, তাই সবাই মিলে একসঙ্গে প্ল্যান করে চলে গেলাম শপিংয়ে। দেখো চলে এসেছি, কি দারুণ দারুণ জামার কালেকশন, একটা ছেড়ে একটা সুন্দর, যেন মনে হচ্ছে সব কটাই এক একেবারেই নিয়ে নিই। কিন্তু বাজেটটাও তো খেয়াল রাখতে হবে, সব তো নেওয়া যাবে না। তাই অনেক বেছে অনেক খুঁজে নিয়ে অনেক জামা কাপড় দেখার পর যেগুলো বেস্ট লেগেছে সেই সব জামা কাপড়গুলোই আমরা নিয়েছি, আর সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। হ্যাঁ, কোনটা নিলাম সেটা তোমাদের দেখানো হয়নি, সেটা পরবর্তী ভিডিওতে আসবে। কিন্তু কি নিচ্ছি আমরা, কি চুজ করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কালেকশনগুলো ভীষণ ভীষণ সুন্দর, তাই তোমাদের না দেখালে হয়, তাই তোমাদের সঙ্গে শেয়ার তো করতেই হবে। তাই চট করে কাজের ফাঁকে একটা ভিডিও তুলে নিলাম। আর দেখো বন্ধুরা, এই চুড়িদারটা ভীষণ ভীষণ। চলো বন্ধুরা, আজকের আমার মিনি ব্লগটা এই পর্যন্তই। তোমরা যদি ফেসবুক চ্যানেল থেকে আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকলে অবশ্যই ইউটিউব পেজটা সাবস্ক্রাইব করে দিও। প্লিজ পাশে থেকো। টাটা।